হ্যালো বন্ধুরা, আজকে সুজি দিয়ে একটা মুখরোচক নতুন নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই নতুন নাস্তা রেসিপিটি। এই নতুন নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিব। 1 চামচ দিয়ে দিব গোটা জিরে। গোটা জিরেটাকে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে গোটা জিরেটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 2 বাটি জল। জলটা এখন ভালো করে ফুটিয়ে নিব। এখন জলটা ভালো করে ফুটে গেছে। দুটা শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিব। 1 চামচ দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও জলটাকে ভালো করে ফুটিয়ে নিব। জলটা ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দিব 1 বাটি সুজি। প্রথমে আমি 2 বাটি জল নিয়েছি, তার জন্য এখানে 1 বাটি দিয়ে দিলাম সুজি। এখন সুজিটাকে ভালো করে মিলিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন ডোটা বানানো হয়ে গেছে, নামিয়ে নিব। এখন এই সুজির ডোটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে ময়দা দিব আর মাখবো। এই সুজির ডোটাকে একটু হালকা গরমে রাখতে হবে, যেন হাতে ধরা যায়। এখন অল্প অল্প ময়দা দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। এখন স্বাদ মতো দিয়ে দিব লবণ। বন্ধুরা তোমরা যদি বানাও তাহলে লবণটা আগেই দিয়ে দিও। লবণটা দিতে ভুলে গেছি, তার জন্য এখন লবণটা দিলাম। এখন হাতে সাদা তেল লাগিয়ে আবারও ভালো করে মেখে নেব। ভালো করে মেখে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি।
আবারও হাতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে লেচি কেটে নাস্তাটা বানিয়ে নিব। নাস্তাটা কিভাবে বানাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো নাস্তা বানানো দেখিয়ে দিলাম। একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। ভাজার জন্য কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে নাস্তা উল্টে দেব। এই নাস্তাগুলোকে হালকা আছে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে হলেও এই নাস্তাটি একবার বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। মুখরোচক একটি খাবার। নাস্তাগুলোকে হালকা আছে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। বন্ধুরা, নাস্তার এই নতুন রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।